ঢাকার আশুলিয়ায় শিল্প পুলিশের উপস্থিতিতে ঝুট ব্যবসা নিয়ন্ত্রণ নিয়ে বিএনপির দুই গ্রুপের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। এ ঘটনায় দুইজন গুলিবিদ্ধ সহ আহত হয়েছে অন্তত 10 জন। আহতদের উদ্ধার করে আশুলিয়ার বেরন এলাকার নারী ও শিশু হাসপাতাল, বাইপাইল বগাবাড়ি এলাকার সাহারা মডার্ন হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। রবিবার বিকেলে 3টা 45 মিনিটের দিকে আশুলিয়ার জামগড়া চৌরাস্তা সংলগ্ন জামগড়া বাঘবাড়ি আঞ্চলিক সড়কে এ গুলি বিনিময়ের ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থল থেকে দুটি গুলির খোসা উদ্ধার করে আশুলিয়া থানা পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানায়, বিকেলে আশুলিয়ার জামগড়া এলাকায় প্রীতি গ্রুপের এস শু ইন্ডাস্ট্রিয়াল পার্ক লিমিটেড কারখানার ঝুট ব্যবসা দখল কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের শুরু হয়। এ সময় 6 রাউন্ড গুলির শব্দ শোনা যায়। পরে কাপ্তান নামের এক তরুণ গুলিবিদ্ধ হলে তাকে উদ্ধার করে স্থানীয় নারী ও শিশু হাসপাতালে ভর্তি করা হয়। এছাড়া মঞ্জু মিয়া নামে একজন গুলিবিদ্ধ আরেকজনকে বাইপাইল বগাবাড়ি এলাকার সাহারা মডার্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে।
কি নিয়ে গন্ডগোল হয়েছে এটা আমি জানি না। আমি দেখছি নাইমা খালি গুলি করতেছে, গুলি করতেছে, আর দোকানপাট সব দৌড়াদৌড়ি করে বন্ধ করতেছে, একটার পর একটা দোকান বন্ধ করতেছে। এই যে আমার মার্কেটের দুইজন মানুষ গুলি খাইছে, একজনে কোপ খাইছে, এই যে নারী ও শিশুর মধ্যে হাসপাতালে ভর্তি আছে। আমার সাধারণ মানুষ কি অপরাধ করছিল? এই রাস্তার চলাচল মানুষে কি অপরাধ করছে? এরা কেন গুলি খাইতে যাইব?
আমরা কেন গুলি খামো? আমরা তো ব্যবসা করি, আমরা শান্তি চাই। আমরা শান্তি মতো মার্কেট খোলা থাকবো, আমাকে মার্কেট শাটার বন্ধ, এই যে এখনো দোকানপাট বন্ধ, খুলতে পারি না।
এই যে বন্ধ, কত লস হয়েছে?
তাহলে আমরা আমরা কেন লস খাবো?
লস, কয়েক হাজার।
আমরা সাধারণ মানুষ, আমরা দেশের শান্তি চাই, আমাদের শান্তি, জনগণের শান্তি, সবাই শান্তি চাই আমরা।
শিল্প পুলিশের সহযোগিতায় ট্রাক বোঝাই করে জুট হস্তান্তরের কাজ করছিল বকুল ভূঁইয়ার লোকজন। পরবর্তীতে শরীফ চৌধুরীর লোকজন এসে বাধা দেয়। পরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। এক পর্যায়ে শরীফ গ্রুপের লোকজন গাড়ি ভর্তি মালামাল আগুন ধরিয়ে দেয়। এতে রণক্ষেত্রে পরিণত হয় ঘটনাস্থল। ঘটনাস্থলে থাকা শিল্প পুলিশ একের অফিসার ইনচার্জ ইকবাল হোসেন বলেন, সকালে নিয়মিত টহলের জন্য আমরা ঘটনাস্থলে যাই। রুটিনের অংশ হিসেবে আমরা সেখানে ডিউটি পালন করেছি। এ ব্যাপারে শিল্প পুলিশ একের পুলিশ সুপার মোহাম্মদ মমিনুল ইসলাম ভূঁইয়া বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে পরিস্থিতি